আজকের ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস ইতিমধ্যে সারা পৃথিবী জানে। এই আজকের যে বিষয়টা ভিডিওতে তুলে ধরবো, আমার প্রিয় ভাই ওনার লেখা একটা বই, আপনার জুলাই অভ্যুত্থানের লেখক, উনি একটা বই জার্মান থেকে পাঠিয়েছেন। এটা ওয়ার্ল্ড ওয়াইজ নিউজ সহ সারা পৃথিবীর মানুষ জানে। যাই হোক, এই মুহূর্তে দেখব সবচেয়ে বেশি আকর্ষণ হলো এই একটা উপহার দিয়েছে জার্মান থেকে, এটার ভিতরে কি আছে আমরা একটু মনোযোগ দিয়ে দেখবো। ভাই একটু দেখান প্লিজ।
আচ্ছা চলেন দেখি। প্রথমত প্যাকিং এ একটা ব্যাগ,
হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ব্যাগ দিছে তো।
হ্যাঁ, ডেমোক্রেসি নিয়ে একটা ব্যাগ।
ওয়াও, একটা একটা জিনিস খেয়াল করছেন, জুলাই অভ্যুত্থানের যে লোগোটা, এই যে ওইদিকে দেন ব্যাগের ব্যাগটা একটু ঘোরান, এই যে দেখেন, মানে তরুণ প্রজন্মের যে একটা স্ট্রংলি একটা ভূমিকা ছিল, এটার একটা আংশিক বইয়ের মধ্যে অলরেডি অলরেডি বই তো দিছেই, ব্যাগের উপরেও দিয়ে দিছে।
হুম, এরপরে একটা
এই
পানির জার, পানির বোতল, এটা স্টিলের, স্টিলের স্টিল।
ওয়াও, চমৎকার তো ভাই, অনেক সুন্দর জিনিস, খুবই ভালো লাগছে, দেখেই ভালো লাগছে। জিনিসটার আউটলুক অসাধারণ ছিল। তারপর আরেকটা, ও আচ্ছা আরেকটা নোটপ্যাড, ওয়াও
দেন একটা নোটপ্যাড, নোটপ্যাড, এরপরে একটা ডায়েরি, একটা ডায়েরি, একটা ডায়েরি,
অসাধারণ তো ভাই, চমৎকার একটা ডায়েরি,
দেন একটা ফাইল প্যাক।
একটা ফাইল ব্যাগ। এটা কিন্তু জার্মান থেকে এসেছে।
এরপরে হচ্ছে,
প্রিয় বন্ধুরা একটু মনোযোগ দিয়ে দেখেন কি আকর্ষণীয় একটা জিনিস।
আর ওটা হচ্ছে তাদের সম্পর্কে তথ্য।
আচ্ছা আচ্ছা, মানে যারা বইটা লিখে দিয়ে মানে আপনাকে ম্যানুফ্যাকচারিং করে দিছে।
আর এটা হচ্ছে যে আমার এখানে লেখা আর্টিকেল আছে, বাট আমার পুরো বইটা না, এখানে আমার লেখা আর্টিকেল আছে। আর্টিকেলটার নাম হচ্ছে, একটু ক্যামেরা ক্লোজলি আনলে দেখবেন, forty-two page walls of Def defines how graffiti become the voice of revolution.
হ্যাঁ জি,
forty-two number চ্যাপ্টারে আমরা forty-two তে চলে যাই। এই যে এটা হচ্ছে আমার লেখা,
ওয়াও, তারেক আজিজ লিমন নাকি Leon, Tarek Aziz Leon.
Leon. এই
This is very important expectation যার মধ্যে ছিল, এইটাই হচ্ছে বড় আকর্ষণীয় জিনিস। এটা বলার উদ্দেশ্য কি জানেন? যা মানে একটা মানুষের জীবনে যখন কিছু একটা প্রকাশিত হয়, এটা কতটা অনুভূতি, কতটা মানে আবেগ থাকে, এটা হয়তো আমি বলে বোঝাতে পারবো না। প্রিয় ভাই, এই উপহার পেয়ে এই মুহূর্তে আপনার আবেগটা কতটুকু একটু প্রকাশ করেন।
আমি খুবই হ্যাপি, এই ফার্স্ট টাইম কিছু হয়েছে।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আপনাদেরকেও জিনিসটা দেখাইতে পেরে আমাদেরও একটু ভালো লাগা কাজ করছে। আশা করি দেখবেন। এবং এই গণ অভ্যুত্থানের এই জিনিস, অর্থাৎ এই লেখক ভাই এবং সাথে আরও কিছু ফ্রেন্ড মিলে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল তাদের লেখা এই বই কেমন লেগেছে আশা করি আপনারা একটু জানাবেন কমেন্টে।